বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনে যান, রাতের বেলায় একদিন বাবাজি একজন গরিব মানুষ, বাবাজি প্রত্যেক দিন খাটে আর খায়, খাটে আর খায়। ওই ব্যক্তিটা একদিন আল্লাহর ওলির কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, বলো গো আল্লাহর ওলি, আমি গরিব মানুষ, আমি খেটে খেটে খাই, দিন খাটি আর দিন খাটি, আমি দিন খাটি আর দিন খাই। বলো গো আল্লাহর ওলি, আপনি আমার জন্য দোয়া করে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমার বরকত যেন বাড়ায় দেয়। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ও গো আমার সোনা মানিকেরাও, যখন বেরাদের ইসলাম ওই আল্লাহর ওলিটা বলতেছি, বলো গো গরিব ভাই, তবে শোনো শোনো শোনো, আমি তোমাকে একটা উতপ দিলাম, আমি তোমাকে একটা সোনা দিলাম, এই সোনাটা নিয়ে গিয়ে তুমি বাড়িতে চলে যাও, তোমার যখন অভাব অনটনে পড়বে ওই সোনার কাছ থেকে যা চাইবে তুমি তাই পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই গরিবটা বাবা সোনাটাকে নিয়ে বাড়িতে গেছে। যখন যেরকম বাবা প্রয়োজন হয় ওই সোনার কাছ থেকে আপনার নিয়ে বাবা খরচা করে নেয়। একজন বড়লোক মানুষ ওই গরিবের সোনাটা দেখে নিয়েছে। দেখে নেওয়ার পরে একে জিজ্ঞাসা করে, ভাই তুমি তো খুবই গরিব ছিলা, তুমি দিনের দিন কেন এত বড় লোক হয়ে গেল? বলো না বলো না কি কারণে তুমি বড় লোক হয়েছো? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওই গরিব মানুষটা বলছে, বলে ভাই অমুক শহরে একজন আল্লাহর ওলি আছে, তিনি আমাকে সোনা একটা দিয়েছিলেন, তিনার কাছ থেকে আমি চাই, সেইখান থেকে আমার ঘর সংসার চলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, এই বড় লোকটা বলতেছে আমিও যাব। লোভ কত দেখেন, এই বড় লোকটা বলছে আমিও যাব আল্লাহর ওলির কাছে, আমিও তাহলে সোনা পাবো। লোভ কত দেখেন, এই বড় লোকটা এক পা দু পা করে এই আল্লাহর ওলির কাছে গেছে। বলে হুজুর আমি বড় বিশাল গরিব, আমি খেতে পাই না, কিন্তু এদিকে খুবই বড় লোক বাবা। আল্লাহ জানছে কি জানছে না? আল্লাহর ওলির কাছে মিথ্যা কথা বলে পার পাবে? পার পাবে না। বেরাদ ইসলাম মুআদ্দাস জামানে কিরামাও, এই ব্যক্তিটা বাবাজি বলছো আল্লাহর ওলি, আপনি তো অনেক গরিবদেরকে আপনি অনেক কিছু দেন, আপনি আমাকে এমন একটা কোন জিনিস দেন যা ধরবো সেটাই যেন সোনা হয়ে যায়।
হুজুর আমি গরিব মানুষ, আমি যেটাই ধরবো সেটা যেন শোনা হয়। বেরাদার ইসলাম মাদান সামানি কেরামাও এ সোনা মানিকেরাও, ওই আল্লাহ বালা ব্যক্তিটা বাবাজি ওই বড় লোকের হাতটাতে হাত রেখে দিয়েছে, বলে যাও বাড়ি চলে যাও, যা ধরবা সেটাই সোনা হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই ব্যক্তিটা বাবাজি বাড়িতে গেছে, বাবা বাড়ির গেটে হাত দিয়েছি, গেটটা বাবা সোনা হয়ে গেছে। বেরাদার বিবিকে বলছে, বিবি আমাকে এক গ্লাস পানি পান করতে দাও। গ্লাসটা ধরেছে বাবা, পানিও সোনা হয়ে গেছে, গ্লাসও সোনা হয়ে গেছে। এই বিবি আমাকে খেতে দাও, খেতে দাও। বাবাজি বিবি দিয়েছে চালের ভাত, কিন্তু বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম যেমন বাবা হাত দিয়ে চালগুলোকে লাড়তে যাবে কি চাল বাবাজি সোনা হয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেটাই ধরবে সেটাই সোনা হয়ে যায়। এই বাবাজি মুসলমান ভাইরাও, এ বড় লোকটা খাওয়া ব্যাগরে মারা যায়। বাবাজি এক পা দু পা করে গিয়ে আল্লাহর ওলিকে গিয়ে বলতেছে, ও গো আল্লাহর ওলি, আপনার এইরকম দোয়া নেব না, যেটাই ধরি সেটাই সোনা হয়ে যায়। আমি খাবার খেতে যাই সোনা হয়ে যায়, পানি পান করতে যাই পানিও সোনা হয়ে যায়, গেলাস ধরতে যাই গেলাসও সোনা হয়ে যায়। আমি এইরকম সোনা নেব না, আমি দুবেলা দুটো খেতেই পেলে এটাই শান্তি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলতেছি, বলো গো তুমি তো একটা খুবই বড় লোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে বড় লোক বানিয়েছি, বড় লোক হওয়ার সত্ত্বেও তুমি আমার কাছে সোনা নেওয়ার জন্য এসেছো, তা আমি তোমাকে বুঝাইয়া দিলাম। আল্লাহ যাকে য টাকা দেয় ও টাকাই নিয়ে বাবা আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ আপনি বলতেছেন দুতলা বাড়ি করব, আপনি বলছেন তিনতলা বাড়ি করব, আমি ব্যাংকে পাঁচ লাখ টাকা জমাবো, আমি এত টাকা অমুক জায়গাতে লাগাবো। কিন্তু ভাই তুমি একবার কবরকে স্মরণ করো, যারা কবরকে স্মরণ করেছে রে বাবা এ সোনা মানিকেরা, তারা জীবন বাবা যে গুনার কাজ করে নাই করে নাই। এ মা কালা শুনেছেন মারাতের বেলা গো মা জননী, মরণের আগে সঠিক রাস্তাটা ধরুন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি এ সোনা মানিক, তাইলে লোভ করাটা কমিয়ে দিতে হবে, ঠিক না? লোভ, লোভ এমন একটা জিনিস বাবাজি, লোভ মানুষকে খুন করে, করে না? আপনি রাস্তাতে যাচ্ছেন, আরে ইয়ার কাছে কুড়ি এক লাখ টাকা আছে, যদি একে মারতে পারতো আমার এক লাখ টাকা হয়ে যাবে, আছে না নাই? আল্লাহ বলছে যার কপালকে আমি চিকন করেছি আমি তাকে দুনিয়াতে ভালো রাখবো, আর অন্য জনের টাকার প্রতি লোভ দেখাবেন আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন।
মানুষের টাকার দিকে লোভ দেখায় না, মানুষের টাকার দিকে লোভ দিও না। তুমি যদি বড় লোক হতেই চাও তো আল্লাহর কাছে কেঁদে কেঁদে হও। নাকি বলছে? আপনি পরের জমিকে চাষ করছেন, পরের জমি আপনার নামে রেজিস্ট্রি করতেছেন, এটা লোভ নয়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরাও, দুনিয়াতে জমিকে ভাইয়ের জন্য মারবে, দুনিয়াতে টাকা আপনার কিনাও, টাকার জন্য বন্ধু বান্ধবকে মারবে, বাবাজি জমির জন্য ভাইকে খুন করবে, জমির জন্য বোনকে খুন করবে, জমির জন্য বাবাজি নিজের আত্মীয় স্বজনকে মারামারি করবে। কিন্তু বাবাজি দুনিয়াতে কদিনকার জন্য এসেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে একবার মরণের স্বাদ চাখতে হবে। যেই যত বড় বাদশা হোক না কেন, এমএলএ হোক না কেন, মন্ত্রী হোক না কেন, বাবাজি তাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, যেই উম্মতেরা যারা কবরকে স্মরণ করে তাদের দ্বারাতে গুনার কাজ বলতে কিছুই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, জান্নাতি পেতে চাও, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে লোভ লোভ করব জি, আল্লাহ যেটা দিবে সেটাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো নাকি? অনেক মানুষজন বাবা দেখেন, এখন তো বাবা যে টুকটুকি, এখন টুকটুকির গাড়ি হয়েছে বেশি। আজকে আমি বাড়ি থেকে যখন আসছিলাম, আজকে তো বেরাদার ইসলাম শিলিগুড়ি থেকে এসেছি আমি, রাত্রি একটার সময় তো প্রোগ্রাম শেষ করে এই জালসা ধরার জন্য আমাকে এখানে আসতে হয়েছে, আবার সকালবেলা শিলিগুড়ি যেতে হবে। জি, তো সকালবেলা যখন পৌঁছালাম দশটার দিকে, তো ড্রাইভারকে বললাম যে তুমি ড্রাইভার যাও, গাড়ি খালিয়ে লালবাগে চলে যাও, যে একটু ঘুম টুম পাড়ো গা, আমি বিকেলবেলা আসছি। তো বাড়ি থেকে একটা টুকটুকি ধরে আমি বেরাদার ইসলাম ওই জিয়াগঞ্জ পর্যন্ত আসলাম। তো একটা টুকটুকিওয়ালা বলছে, হুজুর টুকটুকি চালিয়ে কোনো বরকত নাই, টুকটুকি চালিয়ে কিছু বরকত নাই, তো একটু কি দোয়া পড়লে পরে বরকত হবে, টাকা ইনকাম হবে? আমি তাকে বললাম, ভাই টুকটুকি চালাচ্ছ চালাও, আল্লাহ যেটাই দিবে সেটাই নিয়ে তুমি সন্তুষ্ট রাখো। কি বলছেন বাবা? একবার দরকার আল্লাহুম্মা। কি ব্যাপার বন্ধ হলো কেন? মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
হয়তো বলছেন যে এত রাত্রিতে ঠান্ডাতে বসে বসে, না বাবা, যতক্ষণ ধরে ওয়াজ শুনবেন আল্লাহর ফারিস্তারা দেখতেছে, তারা ঠান্ডাতে বসে বসে হাদিস কোরআনে বাণী শুনছে। জোরে কর। এই লাইট ঠিক করেন তাড়াতাড়ি। কই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন, এটা জোরে হবে না?
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। ডাকা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা, জোরকন আপনার নামে গাতি দরুদের মালাও, আমরা যাব সবাই মদিনা মদিনা। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ। নবীজির আশিক যারা হবে যাবে তারা জুলুসেতে, নবীজির আশিক যারা হবে যাবে তারা জুলুসেতে, দেখলে পারে বোঝা যায়। জোরে বলুন না, দেখলে পারে বোঝা যায় নবীজির আশিক, নবীজির আশিক।
সুবহানাল্লাহ,
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
সৈয়দনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাইলে বাবাজি লোভ কাকে বললে বোঝা গেল নাকি? তাহলে বাবাজি হিংসা, হিংসা যার ভিতরে থাকবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই জীবনে কোনদিন বড় হতে পারবে না। বুঝেছেন? হিংসা কাকে বলে চিনেন নি? জানেন হিংসা কাকে বলে? জানেন? হিংসা তাকেই বলা হয়, হরি আব্দুর রহমান এত ভালো আছে, এত ভালো রেখেছে, আপনি মানুষ আমরা গাহাচ্ছেন, আব্দুর রহমান ওই সুদ করে খায়, মদ পান করে খায়, ওর কথা মানতে হয়? মানে কি, আর একটা মানুষের সামনে আপনি দুর্নাম দিচ্ছেন ওই মানুষটার, ওই মানুষটার কি করছেন? দুর্নাম দিচ্ছেন, এটাই হিংসা। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, তোমরা মানুষের প্রতি হিংসা করবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যাকে আমি দুনিয়াতে বড় করব তাকেই বড় রাখবো। জোর কন্যা সুবহানাল্লাহ। হিংসা কাউরের প্রতি করবে না, তুমি চেষ্টা করো, চেষ্টা করো, তোমাকে বড় হতে হবে। পরের প্রতি হিংসা করে কখনো বাবাজি আপনার বড় লোক হওয়া যায় না। এবার আদর ইসলাম মদান সামানিকরাও, একটা ব্যক্তি বাবাজি একটা মানুষের প্রতি হিংসা করত, সেই বাবাজি আপনার খুবই বড় উঁচুর পদে মানুষ। এই বাবাজি প্রত্যেকটা গরিবের মানুষেরাও ওই বড় লোকের কাছে বাবাজি এসে সাহায্য চাইতো, বলো গো বড় লোক ভাই, আপনার কাছে অনেক টাকা পয়সা ধন দৌলত আছে, আমাদেরকে দিয়ে একটু আপনি সাহায্য করুন নাও। বাবাজি প্রত্যেকটা মানুষকে গরিব মিসকিনদেরকে বাবাজি সাহায্য করত, কিন্তু বাবা আশেপাশে কিছু বাবা চুগলে লোক থাকে, এরা এসে বলতেছে, এই তোমরা এই বড় লোকের টাকা খেও না, এই বড় লোকটা সুদখোর, এই বড় লোকটা মদখোর, এই বড় লোকটা জিনাখোর, এর টাকা তোমরা কেউ না কেন। বাবাজি ওই মানুষগুলো গরিব মানুষদেরকে বলতে আছে, কিন্তু বেরাদ ইসলাম মহাজাজ মানিকেরাও, এ সোনা মানিকেরা, সেই মানুষগুলো বড় লোকের কাছে আর কোনোদিন যায় না। বাবাজি মুসলমান যিনি বড় লোক ছিল তিনি মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমি তো হালাল রুজি কামাই, আমি তো হালাল পয়সা নিয়েছি, হালাল টাকা আমি নিয়েছি, এই টাকাটা গরিব মিসকিনদের প্রতি আমি বিলি করে দিই, কিন্তু আমার লোক কেন আর আসে না?
এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরামাও, যখন বেরাদার সমস্ত গরিব মানুষেরা আপনার ওই বড় লোকের বাড়িতে আসা যেন আপনার বন্ধ করে দিল, যারা বড় লোকের প্রতি হিংসা করতেছে বাবা বেরাদার ইসলাম, তারা আরো যেন নিচু পদের মানুষ হতে লেগেছে। বেরাদার আরো অন্য অন্য মানুষ বেরাদার ওই বড় লোকের বাড়িতে এসে সাহায্য চাইতেছি, ওই বড় লোকটা বলে, ভাইরা তোমরা আমার প্রতি তোমরা যতই হিংসা করো না কেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আরো বড় বানায়া দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বলতে চাই রে ভাই, মানুষ যদি ভালো থাকে ওই মানুষের পেছনে লাগতে যায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আমি যাকে ভালোবাসি তাকেই ভালো রাখি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাকি গো এটা কি? এটা কি গো? এটা হিংসা। আমি বাবা বোঝা যে তিনটে তিনটে যে বলেছিলাম না, একটা হচ্ছে লোভ, একটা হচ্ছে হিংসা, আর একটা হলো গীবাত, ঠিক কি না? এই তিনটি যার ভিতরে থাকবে মরার পরে জান্নাতই হবে না। তাহলে বোঝা গেল যে কোনো মানুষের প্রতি হিংসা করবেন না। আমার মা বোনদেরকে দেখা যায় এরা খুব মানে মেয়ের প্রতি মেয়ের হিংসা হয়, হয় না? ওই মেয়ে কি পড়েছে, এই স্বামীকে যায়, স্বামী গো ওই সকিনা পড়েছে হার, আপনি আমাকে হার দিবেন না? যদি না দেয় তো স্বামীর সঙ্গে ঝগড়া করে করে না? কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দিরা, তোমরা কখনো মেয়েদের প্রতি কোন হিংসা করবে না, হিংসা করবে না। দেখবেন বাবা, কোন একটা নতুন মেয়ে যদি ওয়াজ শোনার পরে আপনার বোরখা পরে, কিছু কিছু মেয়েরা বাবা টিটকানি দেয়, বলে এতদিন পর্যন্ত বিনা পর্দা চালালি, আবার এখন বোরখা পিনতেছিস, এইরকম ভাবে বাবা টিটকানি করে, বাবা যে হিংসা করে। ও মা খালা, জীবনে এই কথা বলো না মা জননী, যেই মা বোনেরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যাকে আমি যখন হেদায়েত দান করি আমি তাকে দুনিয়ার ভিতরে মানুষ বানায়া দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা জীবনে কারোর প্রতি হিংসা করবে না, যত হিংসা করবে তুমি ছোট হবে, তুমি দুনিয়াতে ছোট হয়ে থাকবে। যার প্রতি তুমি হিংসা করবে আল্লাহ পাক আল্লাহ তাআলা উনাকে আরো বড় বানায়া দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, তাইলে আমরা দোষ আপনার কিনা দুটো বুঝতে পারলাম, হিংসা আর লোভ। তাইলে এখন আর কোনটা বাকি আছে?
গিবাদ। হ্যাঁ, এই মানুষটা মন দেওয়া শুনছে মনে হয়। দুটা তো শুনতে পেলাম, বুঝতে পেরেছেন দুটা কি কি বললাম? হ্যাঁ, তিন নাম্বার হলো গিবাদ।